বাইক ওয়াশ করতে পারবেন, প্রাইভেট car wash করতে পারবেন, আপনার লেচু গাছে আপনার পানি দিতে পারবেন এবং বীজ দিতে পারবেন, আপনার আম গাছে, আলু খেতে, সকল জায়গায় কাজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো দেওয়াল পরিষ্কার করতে পারবেন, ফ্লোর পরিষ্কার করতে পারবেন।
এবং দেওয়াল পরিষ্কার করতে পারবেন, সকল কিছু পরিষ্কার করতে পারবেন। ইয়েস, মাত্র ৫,৫০০ টাকায় আপনারা এই car wash machine পেয়ে যাবেন।
মাত্র ৫,৫০০ টাকা জিবি। এটা কি কি থাকবে দেখেন, এগুলোর কাছে সকল কিছু থাকবে দেখেন, গান থাকবে, এগুলো যে গানগুলো থাকছে কি সুন্দর সুন্দর গানগুলো, এই গানগুলো থাকবে একদম ফ্রি।
হুম হুম আচ্ছা, এই 150 বার।
150 বার, তারপর হচ্ছে আপনার 1450 PSI, 1450 PSI, এবং হচ্ছে আপনার ভোল্টেজ 220, ঠিক আছে, 2 ঘোড়া মোটর।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কেমন দাম ভাই এটা?
এটা মাত্র দাম হচ্ছে 7,000 টাকা ভাইয়া, 7,000 টাকা, মাত্র 7,000।
মাত্র ৭,০০০ টাকায় আপনার পড়ে ভাই,
এটা আমরা বিক্রি করতেছি আপনার 12,500 টাকা, 12,500 টাকা আছে, 9,500 টাকা আছে।
১২,৫০০ টাকা। আচ্ছা,
যারা যে দামের যে প্রয়োজন আমাদেরকে নক করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল তথ্য আমরা গুলো দিয়ে দেবো।
ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী স্ক্রিনে আমরা ফোন করে চলে আসবেন।
জি, এবং এগুলো সহজে ভাঙবো না, মুসলে ভাঙবো না, এবং লংজিভিটি হবেন ভালো।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, মানে 3 ঘোড়া ১৯০ বার প্রেশার হবে।
আবার যেগুলো হোন্ডা কোম্পানি, হ্যাঁ ইয়েস ভাই, এবার অ্যাক্সেসরি দেখেন, সকল অ্যাক্সেসরি ফ্রি দেখেন, সকল যে পাইপ, এই দেখেন হাইড্রোলিক পাইপ গুলো দেখেন, আপনার পাইপ দেখেন না কত ওয়েট, আপনি দেখেন কত ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হাইড্রোলিক পাইপ রয়েছে। হুম হুম হুম
তারপর আপনার গান দেখেন কত শক্তিশালী গান আপনার।
গান পেয়ে যাবেন। ওকে,
আবার মনোটা দেখেন, আপনার মনোটা গুলো এই যে আপনার হলো 12, 190 বার, 2200 ওয়াট।
ফ্লো হবে ১২ LPM। আচ্ছা, ২২০০ ওয়াটের। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
জি, এগুলো ভাই আমাদের যে কোনো মাল নেবেন, বিশেষ করে যেগুলো হেভি মাল, এগুলো 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
চাকা রয়েছে আবার ৫ ১৯০ বার
এটা আমরা বিক্রি করছি বর্তমানে 15,500 টাকা, 15,500 টাকা ভাই।
১৫,৫০০ টাকায় ফুল সেট আপ ফোম ওয়াশ।
এটা হচ্ছে ফোম ওয়াশ করবে, এসএস এর এটা আমাদের আবার এমএসও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যদি আপনি এসএস অরিজিনাল নিতে পারেন, গ্রেড নেন, এই গ্রেডের নেন, তো দাম পড়বে 15,500 টাকা। আর যদি আপনি এমএস এর দেন মাত্র 12,500 টাকা।
১৫,৫০০ টাকা, ১২,৫০০।
টিকো আছে, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুইচ অন অফ।
জি, আমরা এই মুহূর্তে এটা 3 করে বেচতেছি শক্তিশালী, এটা মাত্র 28,500 টাকা, 28,500, 28,500।
আচ্ছা, ৩ ঘোড়া ২৮,৫০০।
যদি আরো দামি চা, আরো দামি আছে।
৩ ঘোড়া থেকে সর্বোচ্চ কয় ঘোড়া পর্যন্ত হয়?
এই যে আপনার 3 গোড়া আছে, এই যে 4 গোড়া আছে, 5.5 গোড়া আছে, তারপরে হ্যাঁ এটা তো আরে বাপ রে ভাই, এটা কি দেখেছেন ভাই, এটা তো শক্তিশালী, আপনি দেখছেন না ভাই, এগুলো তো আপনার আরো শক্তিশালী ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো ভাই ভাই হাই কোয়ালিটি। হুম,
দেখেন, এই দেখেন রেকর্ডার সিস্টেম, ডাবল লাইন, এই দেখেন আপনার পাম্পটা 100% পিতল, এই যে নাটগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু এসএস এর।
আচ্ছা আচ্ছা, হুম হুম এসেছে।
এই যে প্রেসার মিটার দেখেন, তারপর যে গানগুলো দেখেন, পাইপগুলো দেখেন, এই দেখেন পাইপগুলো, পাইপের ভিতরে কি দেখছেন, ভিতরে পাইপ দেওয়া, সহজে ভাঙবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, রান্না তো খুব হেভি ভাই।
এই দেখেন ভাঙবে না, নষ্ট হবে না, কি দেখছেন কি দেখছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে, হাই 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 হাই, ভিতরেই দেওয়া, স্প্রিং দেওয়া।
আবার গানগুলো দেখেন কত শক্তিশালী গান দেখেন, দেখেন কত শক্তিশালী, এইগুলো দিয়ে কাজ করবে ভাই, কবে কি করে পাইবে, কি পাইলাম আরে কি মেয়ে, 20 বছর কিছু হবে না এগুলো মেয়ে।
হুম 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 ৫-১০ বছর কিছু হবে না তাই।
আপনি কি দেখেছেন? আবার এগুলো দেখছেন, আপনার চেক বলগুলো দেখেন, এগুলো 100 গুলো দেখেন, এই দেখেন এগুলো 100 গুলো দেখেন ভাই, এই দেখেন চেক বল আছে কত শক্তিশালী।
ওকে, সব কিছু দিয়ে দিবেন, তারপরে দেখাচ্ছেন না ভাই, অনেকে তো অনেকে দেয় না।
হ্যাঁ সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো। এই দেখেন ভাই, যেরকম গুলো এরকম মিষ্টি, এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র ভাই 65,000 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ৬৫,০০০ টাকা কয় ঘোড়া ভাই?
4 গোড়া আছে, 5.5 গোড়া আছে, 7.5 গোড়া আছে, 10 গোড়া আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন, পেয়ে যাবেন।
জি, এটাই আমাদের কাছে শুধু চায়না আছে, ইটালি আছে, টাইন্ডারও আছে।
আচ্ছা, পুরা সেটআপ যদি কেউ নিতে চায় ভাই, আমি পুরা সেটআপ নেব, আমি ব্যবসা শুরু করবো, পুরা সেটআপ মনে করেন ফর্ম।
হ্যাঁ, পুরো সেট আপ, পুরো সেট আপ দেওয়াতে পারবো। আপনার কম্প্রেসার আছে, তারপরে ফোম ট্যাঙ্কি আছে, তারপরে আমাদের কাছে car wash আছে, সব A to Z পাবে আমাদের কাছে।
আচ্ছা, ওকে ভাই,
স্টে কম দামে জেনারেটর কিনতে হলে car wash, generator, vibrator, nozzle, pump, motor সবচেয়ে কম দামে আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে কিনতে হবে এবং কম রেটে পাবেন।
ইউনিক এন্টারপ্রাইজ আসতে হবে।
ইউনিক এন্টারপ্রাইজ আসতে হবে।
আচ্ছা, ইউনিক এন্টারপ্রাইজ আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে এই দেখেন আপনার গুলিস্তান, গুলিস্তান ফ্লাইওভার থেকে আসতে 8-10টা মার্কেটে পরে দেখেন ডাচ বাংলা ব্যাংক আছে, দেখেন Dutch Bangla bank, Dutch Bangla bank, Dutch Bangla ব্যাংকের দুটা মার্কেটের পরে, একটাই
হুম হুম Dutch Bangla bank. আচ্ছা আচ্ছা, ঢাকা নবাবপুর ডাচ বাংলা একটাই। ডাচ বাংলা ব্যাংকে আসবেন, আসার পরে এটাকে বলে নবাবপুরের মোড়।
দুইটা মার্কেটের পরে। জি
আচ্ছা আচ্ছা, এই মার্কেটে মূলত ভাই শুক্রবার বাদ ব্যতীত প্রতিদিনই খোলা থাকে এবং প্রচুর ভিড় থাকে।
জি, প্রচুর ভিড় থাকে, অবশ্যই দালাল থেকে সাবধান থাকবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন আপনি।
এবং আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তা অনেক দাঁড়াল থাকে না ভাই?
জি জি, প্রচুর দালাল থাকে।
ওকে, দুই মার্কেট পরে ভাই, মার্কেটের নাম কি আপনাদের?
মার্কেটের নাম হচ্ছে 100 হাসিনা ইয়াসিন মার্কেট।
হাসিনা ইয়াসিন মার্কেট। এই যে গোল্ডা মোড় দেখতে পাচ্ছেন, এই গোল্ডা মোড় পারে দেখেন হাসিনা ইয়াসিন মার্কেট, হাসিনা ইয়াসিন মার্কেট, 168 নবাবপুর ঢাকা। অর্থাৎ আপনি এই তিন মাথার চক্করের পাশে দাঁড়ালেই কিন্তু ভাই পেয়ে যাবেন হাসিনা ইয়াসিন মার্কেট। আর ভাইয়ের দোকানের রাস্তার সাথেই কিন্তু, কি দোকানের নাম কি ভাই?
মার্কেটের Unique enterprise, এই যে আমাদের প্রতিষ্ঠান ইউনিক এন্টারপ্রাইজ।
Unique enterprise. আচ্ছা আচ্ছা, মূলত কি কি পাওয়া যায় ভাই বলেন তো ভাই?
আমাদের পানির পাম্প, car wash, জেনারেটর, মাঠ পাম্প, সকল মেশিনারি মাল পাবেন আমার কাছ থেকে, এবং কম্প্রেসার সবকিছু আছে আমাদের কাছে।
হুম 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 এই দেখেন বড় বড় জেনারেটরে কিন্তু পেয়ে যাবেন।
দেখেন
আচ্ছা উজ্জ্বল ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই? আপনার কাছে মেশিন অনেক রয়েছে,
ভাই, প্রথমে আমার কাছে অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইসের মেশিন আছে। প্রথমে শুরু করে একবার একদম সীমিত প্রাইসের মাত্র car wash machine.
car wash machine, bike wash machine. একটা মেশিন দিয়ে কয়টা কাজ হয় ভাই?
একটা মেশিন দিয়ে অনেকগুলো কাজ হয়। এটা যে আপনার বাইক ওয়াশ করতে পারবেন, প্রাইভেট car wash করতে পারবেন, আপনার লেসে গাছে আপনার পানি দিতে পারবেন এবং বীজ দিতে পারবেন, এবং আম গাছে, আলু খেতে, সকল জায়গায় কাজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো দেওয়াল পরিষ্কার করতে পারবেন, ফ্লোর পরিষ্কার করতে পারবেন, বা ওয়াশরুম পরিষ্কার করতে পারবেন, সকল কিছু করতে পারবেন এটা দিয়ে।
এবং দেওয়াল পরিষ্কার করতে পারবেন, সকল কিছু পরিষ্কার করতে। ইয়েস, পার্সোনাল একটা বাইক আপনার রয়েছে, আপনি এটা নিতে পারেন।
যাদের পার্সোনাল আছে তাদের জন্য আরো ভালো এটা ভাই।
আচ্ছা, অথবা যাদের ছোটখাটো একটা মনে করেন সাইকেলের দোকান, গাড়ির দোকান রয়েছে, ব্যবসা শুরু করবেন, মাত্র 10,000 টাকা 5,000 টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করতে,
খুব জি জি জি, এই যে আমাদের মাত্র ৫,৫০০ টাকা ভাইয়া, মাত্র ৫,৫০০ টাকা জিবি।
মাত্র ৫,৫০০ টাকায় আপনারা এই কার ওয়াশ মেশিন পেয়ে যাবেন।
এটা কি কি থাকবে দেখেন, এগুলোর কাছে সকল কিছু থাকবে দেখেন, গান থাকবে, এগুলো যে গানগুলো থাকছে কি সুন্দর সুন্দর গানগুলো, এই গানগুলো থাকবে একদম ফ্রি অ্যাক্সেসরির সাথে।
হুম হুম আচ্ছা, এই car wash মেশিনের সাথে ৫,৫০০ টাকার সাথে এই সবকিছু পেয়ে যাবেন, পুরো সেট আপ।
জি, পেয়ে যাবে পুরো সেট আপ, পুরো সেট আপ।
64 জেলা থেকে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
হোম ডেলিভারি আপনি কুরিয়ার সার্ভিস নিতে পারেন, আমাদের দোকানে এসে নিতে পারবেন। যদি নবাবপুরের দোকানে আসেনি, কথাগুলো আমরা বারবার কেন বলি ভাই, এই দ্বারাই প্রচুর প্রতারণা হচ্ছে কাস্টমাররা। আমাদের কি দুর্বলতা, অনেক নিজে প্রতারণা নিচ্ছে। কিভাবে নিচ্ছে? কারণ আমাদের ভিডিওগুলো ওরা কপি করে, কপি করে কি করে, আমরা এই মালটা ৫,৫০০ বিক্রি করতেছি, ওরা দিতেছে ২,০০০ টাকা। অনেক লোক না বুঝে মনে করেন টাকাগুলো অ্যাডভান্স করে, ওদের ফোন আর রিসিভ করে ব্লক করে দেয়। ইভেন যারা নবাবপুরে আসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার জন্য, রাস্তা দেখবে অনেক দালাল খারাপ থাকে, ডাকাডাকি করে। কিছু প্রতারক আছে, মনে করেন কিছু বাটপার আছে, কাস্টমারকে সহজ সোজা কাস্টমার ডাকে নিয়ে যায়, 3-4 7 তুলে টাকাগুলো রেখে দেয়।
এই জন্যই আমরা রাস্তাটা দেখিয়ে দিয়েছি এইভাবে আসতে হবে।
জি, এক। দ্বিতীয়ত হচ্ছে মনে করেন আপনি যখন একটা কাস্টমার নিয়ে আসবেন নিশ্চয়ই আপনার প্রফিট লাগবে, কারণ আমি যদি আপনাকে প্রফিট দেবো আমি আপনাকে ভালো মাল দিতে পারবো।
হ্যাঁ,
এই জন্য আমরা সবসময় বলে যে দালাল থেকে সাবধান থাকবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন, ভিডিও দেখবেন অ্যাবসলিউটলি রাইট।
না না না, এবং ভিডিও দেখে আসবেন, যার ভিডিও দেখবেন তার দোকানে আসবেন। ওকে ভাই, এই ভাই ৫,৫০০ টাকার ভিতরে আর বেশি আছে না ভাই?
আরো মেশিন আছে ভাই, দেখেন আরো ভালো মানের আছে, এই যে আরো ভালো মানের পাওয়ার ডিলাক্স আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে দেখেন।
আচ্ছা, পাওয়ার এক্স, হুম হুম, এবং মিটার রয়েছে না ভাই?
হ্যাঁ, এই যে মিটার রয়েছে, এই সুইচ অন অফ সুইচ system আছে, এই দেখেন পাওয়ার ডেস্ক।
আচ্ছা, হুম, ওকে, হুম হুম,
তারপরে আপনার দেখতেছেন, এই দেখেন আপনার 1450 বার, 1450 বার ভাই, সরি 150 বার।
150 বার। আচ্ছা আচ্ছা, 150 বার।
তারপর হচ্ছে আপনার 1450 PSI, 1450 PSI, এবং হচ্ছে আপনার ভোল্টেজ 220, ঠিক আছে, 2 ঘোড়া মোটর।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কেমন দাম ভাই এটা?
এটা মাত্র দাম হচ্ছে 7000 টাকা ভাইয়া, 7000 টাকা, মাত্র 7000 টাকা।
মাত্র ৭,০০০ টাকায় আপনারা এই মেশিনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে উজ্জ্বল ভাই, তারপরে কোন মেশিন দেখাবেন?
তারপর দেখেন যে আপনাদের আরো কিছু মাল আছে, দেখেন আপনাদের আমাদের সকল মালের সাথে সকল কিছু অ্যাক্সেসরি থাকবে। এই দেখেন যে একটা মাল খুব হেভি মালের মাল ভাই, খুব ভালো মানের।
আচ্ছা, হুম হুম
এগুলো বেশিরভাগই আপনারা যারা গাড়ি দেবেন, তারা ব্যবসা করতেছেন ভালো মানের, তারা এই লংজিভিটি করতেছেন, তারা এই মালগুলো নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলোর সাথে সব গান টান সব ফ্রি, ফাইভ ট্যাপ সব ফ্রি ভাই।
কি মেশিন ভাই, কি মেশিন এটা?
এটা car wash ভাই, car wash.
car wash, মানে কোন কোম্পানি বা কিরকম?
এটা হচ্ছে আপনার দেখেন মদিনা কোম্পানি, মদিনা আছে, ইবারা আছে, তারপরে হচ্ছে আপনার অ্যাপোলো আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে ভাই।
মোদির এটা কিন্তু হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি ভাই, খুব হাই কোয়ালিটি ভাই।
কতবার ভাই এটা?
এগুলো বার হয়েছে আপনাকে দেখাচ্ছি, আপনাকে দেখেন,
হুম হুম হুম, দেখেন খুব হাই কোয়ালিটি মেশিন।
এই দেখেন, এই দেখেন 220 ভোল্ট 2200 ওয়াট, তারপর হচ্ছে 1600 165 বার, ঠিক আছে, খুব ভালো মানের 220 একদম আপডেট মাল, 2024 মাল ভাই দেখেন, এটা খুব ভালো মানের বা হাই কোয়ালিটি এবং খুব সুন্দর স্মার্ট একবারে।
হুম হুম, আচ্ছা, 110 থেকে 165 বার। আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কেমন দাম পড়ে ভাই?
এটা আমরা বিক্রি করতেছি আপনার 12,500 টাকা, 12,500 টাকা আছে, 9,500 টাকা আছে।
12,500 টাকা। আচ্ছা,
যারা যে দামের যে প্রয়োজন আমাদেরকে নক করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল তথ্য আমরা গুলো দিয়ে দেবো।
ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী স্ক্রিনে আমরা ফোন করে চলে আসবেন,
জি, এবং সকল অ্যাক্সেসরিজ এর সাথে ফ্রি থাকবে, গান, পাইপ, আর এটা পাইপ কিন্তু হাইড্রোলিক পাইপ, শক্তিশালী পাইপ।
ফ্রি থাকবে। হাইড্রোলিক পাইপ হবে, মানে খুব বেশি প্রেশার হবে না ভাই?
আপনার পাইপগুলো দেখে আপনাকে দেখেন আপনার, হ্যাঁ এই যে পাইপগুলো খুব শক্তিশালী পাইপ দেখছেন, এগুলো সহজে ভাঙবো না, মুসলে ভাঙবো না, এবং লংজিভিটি হবেন ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার যেগুলো আপনার কম দামি, এগুলো হচ্ছে আপনার দেখেন নর্মাল পাইপ, এই দেখেন নর্মাল পাইপগুলো দেখছেন, এই যে কম দামের সাথে কম দামি নর্মাল পাইপ, জি 5,500, 5,000-এর ভিতরে এগুলো সব নর্মাল পাইপ।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, ৫,০০০ টাকার ভিতরে যেগুলো সেগুলো কম দামি হবে। ওকে, যেটা যেভাবে নিতে চান সেভাবে পেয়ে যাবেন।
জি, এবার দেখেন আরো ভালো মানে 12,500 টাকা, 12,500 টাকা শুধু বিটালি।
ওকে, শুধু বিটালি নিলে 12,500 টাকা শুধু বিটালি। আচ্ছা, তারপরে ভাই?
তারপর যদি বলেন তিন গোড়া আরো হেভি নিবি, শক্তিশালী, এই যে তিন গোড়া হেভি গুলো দেখেন, এগুলোর সাথে প্রায় 100 ফ্রি।
হুম হুম হুম, আচ্ছা
এই দেখেন গান কত লম্বা, দেখেন কত লম্বা গান, খুব হেভি শক্তিশালী থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর যে পাইপ দেখেন, এই দেখেন পাইপগুলো অনেক হেভি পাইপ, এর মধ্যে 30 ফিট পাইপ দেওয়া আছে ভাই, 30 ফিট শক্তিশালী।
হুম হুম হুম, 30 ফিট পাইপ।
আপনার মোটর এই গান দেখুন দেখেন, এদিকে আসেন ভাই, একটা জিনিস আপনাকে দেখাই, এই দেখেন চাকা সিস্টেম, গানটা কত শক্তি, পাম্পগুলো কত শক্তিশালী, এই যে মিটার সিস্টেম, রেগুলেটর সিস্টেম, কমাইতে পারবে বাড়াইতে পারবে, হ্যাঁ প্রেশার বাড়বে।
আচ্ছা আচ্ছা, চাকা সিস্টেম না ভাই? ও আচ্ছা আচ্ছা, কমাতে পারবেন বাড়াতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এবং আপনার চারটাই থাকবে, দেখেন চার রকমের, চার রকমের বিভিন্ন কোম্পানি আছে, অ্যাপোলো কোম্পানিতে শুরু আছে, অ্যাপোলো আছে, ইটালি এবার আছে, তাইওয়ান টিকো আছে, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইস।
চার রকমের প্রেশার। হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন Fuse on off.
জি, আমরা এই মুহূর্তে এটা 3 ঘোড়া বেচতেছি শক্তিশালী, এটা মাত্র 28,500 টাকা।
আচ্ছা, 3 ঘোড়া 28,500।
28,500, 28,500। যদি আরো দামি চা, আরো দামি আছে।
3 ঘোড়া থেকে সর্বোচ্চ কয় ঘোড়া পর্যন্ত হয়?
এই যে আপনার 3 ঘোড়া আছে, এই যে 4 ঘোড়া আছে, 5.5 ঘোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো ভাই ভাই হাই কোয়ালিটি।
তারপরে হ্যাঁ, এটা তো আরে বাপ রে ভাই, এটা কি দেখতেছেন ভাই? এটা তো শক্তিশালী, আপনি দেখছেন না ভাই?
হুম,
এগুলো তো আপনার আরো শক্তিশালী ভাই। দেখেন, এই দেখেন রেকর্ডার সিস্টেম, ডাবল লাইন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার পাম্পটা 100% পিতল।
হুম
এই যে নাটগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু এসএস এর।
হুম, এসেছে।
এই যে প্রেসার মিটার দেখেন, তারপর যে গানগুলো দেখেন, পাইপগুলো দেখেন, এই দেখেন পাইপগুলো, পাইপের ভিতরে কি দেখছেন, ভিতরে পাইপ দেওয়া, সহজে ভাঙবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, রান্না তো হেভি ভাই।
এই দেখেন ভাঙবে না, নষ্ট হবে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে হাই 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 হাই, ভিতরেই দেওয়া, স্প্রিং দেওয়া।
দেখছেন কি দেখছি? আবার গানগুলো দেখেন কত শক্তিশালী গান দেখেন, দেখেন কত শক্তিশালী।
হুম হুম হুম,
এইগুলো দিয়ে কাজ করবে ভাই, তবে কি করে পাইলে কি পাইলাম আরে কি মেয়ে, 20 বছর কিছু হবে না এগুলো মেয়ে।
5-10 বছর কিছু হবে না তাই।
আপনি কি দেখেছেন? আবার এগুলো দেখছেন, আপনার চেক বলগুলো দেখেন, এগুলো অ্যাক্সেসরিজ গুলো দেখেন, এই দেখেন এগুলো অ্যাক্সেসরিজ গুলো দেখেন ভাই, এই দেখেন চেক বল আছে কত শক্তিশালী।
ওকে, সব কিছু দিয়ে দিবেন, যা দেখাচ্ছেন না ভাই, অনেকে তো অনেক কিছু দেয় না।
হ্যাঁ, সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো। এই দেখেন ভাই, যেরকম গুলো এরকম মিষ্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র ভাই 65,000 টাকা।
65,000 টাকা কয় কয় ঘোড়া ভাই?
4 ঘোড়া আছে, 5.5 ঘোড়া আছে, 7.5 ঘোড়া আছে, 10 ঘোড়া আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন, পেয়ে যাবেন।
জি, এটাই আমাদের কাছে শুধু চায়না আছে, ইটালি আছে, তাইল্যান্ডেরও আছে।
আচ্ছা, পুরা সেট আপ যদি কেউ নিতে চায় ভাই, আমি পুরা সেট আপ নেবো, আমি ব্যবসা শুরু করবো, পুরা সেট আপ মনে করেন ফর্ম ওয়াশ।
হ্যাঁ, পুরো সেট আপ, পুরো সেট আপ দেওয়াতে পারবো। আপনার কম্প্রেসার আছে, তারপরে ফোম ট্যাঙ্কি আছে, তারপরে আমাদের কাছে car wash আছে, সব A to Z পাবে আমাদের কাছে।
হুম, আচ্ছা, ওকে ভাই, ইনশাল্লাহ যারা নিতে চান ফোন দিবেন।
স্প্রে বা সব পাবে আমাদের কাছে।
কি কাজ করে ভাই?
ওই যে আপনার করেন না ফুল সেট আপ, এই যে ফুল সেট আপ ভাই, এটা হচ্ছে ফোম wash করবে SS এর, এটার মধ্যে আবার এমএসও আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট up, foam wash. আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যদি আপনি এসএস অরিজিনাল নিতে পারেন, গ্রেড নেন, এই গ্রেডের নেন, তো দাম পড়বে 15,500 টাকা। আর যদি আপনি এমএস এর দেন মাত্র 12,500 টাকা।
15,500 টাকা, 12,500 টাকা পুরা সেট আপ। যারা কার ওয়াশের সকল যন্ত্রপাতি সহ একটা ব্যবসা দাঁড় করাতে চান, 5, 10, 20 যেভাবে চাইবেন।
পুরো সেট আপ। শুধু আমাদের কাছে শুধু আপনার car wash না, আমাদের কাছে জেনারেটরও আছে, পানির পাম্প আছে, তারপর সাবমার্সিবল আছে, এই জায়গায় মাঠ পাম্প আমাদের আছে, বিভিন্ন সব ধরনের আমাদের মাল আছে
ওকে, হুম হুম হুম, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমরা জেনারেটর দেখাবো, যারা নিতে আগ্রহী চলে আসবেন। ভাই ঠিকানাটা আবার সহজ ঠিকানা বলে দেন ভাই।
ভাই। আমাদের ঠিকানা হয়েছে, আমাদের আসতে হলে গুলিস্তান থেকে ঠিক 8-10টা মার্কেটের পরে দেখবেন ডাচ বাংলা ব্যাংক আছে। ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটের পরে আমাদের মার্কেট নাম হয়েছে হাসিনা ইয়াসিন market, 168 Nawabpur road, unique enterprise.
আচ্ছা আচ্ছা, Unique enterprise, unique enterprise একটা ইউনিক আলাদা।
ইউনিক আলাদা
আর দেখেন আপনি ঠকবেন না, কারণ কি একবার রাস্তার সাথে একটা দোকান পরে ভাইয়ের দোকান,
একটা দোকানে পরে মার্কেটে 2 নম্বর দোকান আমাদের, জাস্ট ডাইরেক্ট কথা।
দুই নম্বর দোকান। আপনি ভাই এখানে বসে আপনি এসে যোগাযোগ করে কথা বলে যান, নেন বা না নেন ভাইয়ের সাথে আলোচনা করে যান।
জি, তারপর আপনি যদি কুরিয়ার সার্ভিস নিতে চান ওই সুযোগও আছে, হোম ডেলিভারি নিতে চান ওই সুযোগও আছে। জাস্ট গেলে আপনারা আমার কাছে মাল নেবেন, 1 টাকা 2,000 টাকা অ্যাডভান্স করবেন, জাস্ট এটুকুই।
আচ্ছা, বাকি টাকা হাতে মাল পেয়ে
আপনারা অবশ্যই আপনারা ভিডিও কলে কথা বলবেন, আমার সাথে কনফার্ম হবেন, কোনো প্রতারণার কাছে পড়বেন না, প্রতারণা থেকে সাবধান থাকবেন ভাই।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।